আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। হাসিনার বিরুদ্ধে সেনা অফিসারদের বিদ্রোহ, ভয়ে যাননি জেনারেল মঈন। ঢাকার পিলখানায় নৃশংস হত্যাকাণ্ডের পরের দিন অর্থাৎ দু হাজার নয় সালের সাতাশে ফেব্রুয়ারি দুপুর বারোটার দিকে ডিজিএফআই সিলেট ডিটাচমেন্টের colonel G S colonel Niamul Islam Fatemi জানতে পারেন যে এসআই অ্যান্ড টিতে প্রশিক্ষণরত প্রায় দুইশো থেকে তিনশো অফিসারের মধ্যে জুনিয়র অফিসাররা মেস ছেড়ে অস্ত্রাগার ভাঙতে শুরু করেছে। এই ঘটনায় তিনি দ্রুত সেখানে যান এবং তিনি জানতে পারেন তাকে সবাই হাসিনার দালাল বলে গালাগাল করছে। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এরপর জানাবো ভারত ছেড়ে এবার নিরাপদ আশ্রয়ের খোঁজে শেখ হাসিনার স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের দায়ে মৃত্যুদণ্ডপ্রাপ্ত সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ভারত ছেড়ে পালিয়ে যাচ্ছেন। মৃত্যুদণ্ডের বিধান নেই এমন কোনো দেশে গিয়ে তিনি আশ্রয়ের চেষ্টা করছেন বলে জানা গেছে। পাশাপাশি বাংলাদেশের সঙ্গে বন্দি বিনিময় চুক্তি নেই এমন দেশে তিনি যাওয়ার চেষ্টা করছেন। তার ফাঁসির রায় ঘোষণার পর থেকেই তিনি ভারতে গা ঢাকা দিয়েছেন। বর্তমান কেউ তাকে খুঁজে পাচ্ছে না বলে ভারতীয় একাধিক গোয়েন্দা সূত্র বিষয়টি নিশ্চিত করেছে। এদিকে জয়পুরহাটে ঘরে ঢুকে নৃশংস হামলা, ফুপু এবং মুমূর্ষু অবস্থায় ভাতিজি। জয়পুরহাট জেলার সদর উপজেলার চক বরকত ইউনিয়নের চিল্লা গ্রামে এক মর্মান্তিক ঘটনা ঘটে। হামলায় ফুফু নিহত এবং ভাতিজি গুরুতর আহত হয়েছে। আজ দিবাগত গভীর রাতে এই ঘটনা ঘটে। গভীর রাতে অজ্ঞাত দুর্বৃত্তরা বাড়িতে ঢুকে টিউবওয়েল লোহার হাতল দিয়ে ফুফু এবং ভাতিজির মাথায় ধারাবাহিকভাবে আঘাত করে গুরুতর জখম করে। নিহত নুরনাহার বেগম পঞ্চাশ সদর উপজেলার চিল্লা গ্রামের আব্দুল গফর সর্দারের স্বামী পরিত্যক্তা। জানাবো আট কুকুরছানা হত্যার ঘটনায় এবার সেই সরকারি কর্মকর্তার স্ত্রী গ্রেপ্তার। পাবনার ঈশ্বরদীতে মা কুকুরের অগোচরে আটটি কুকুরছানাকে বস্তাবন্দি করে পুকুরে ডুবিয়ে হত্যার ঘটনায় থানায় মামলা দায়ের করা হয়েছে। মামলার পর অভিযুক্ত আসামি নিশি রহমানকে গ্রেপ্তার করেছে পুলিশ। আজ রাত বারোটার দিকে তাকে নিজ বাসায় অভিযান চালিয়ে আটক করে পুলিশের সদস্যরা। এবং সর্বশেষ জানাবো গাজায় ফের ইসরায়েলি হামলা, সাংবাদিক শিশুসহ নিহত পাঁচ ফিলিস্তিনি। যুদ্ধবিরতির মধ্যেই ফিলিস্তিনের গাজায় ফের হামলা চালিয়েছে ইসরায়েল। এতে কমপক্ষে পাঁচ ফিলিস্তিনি নিহত হয়েছে। নিহতদের মধ্যে সাংবাদিক ও শিশুও রয়েছে। আহত হয়েছে আরও অনেকেই। মার্কিন মধ্যস্থতায় যুদ্ধবিরতি জারি থাকা সত্ত্বেও ইসরায়েল ট্যাঙ্ক ও ড্রোন থেকে একের পর এক হামলা চালাচ্ছে এবং এতে বারবারই লঙ্ঘিত হচ্ছে যুদ্ধবিরতি, বাড়ছে হতাহত এবং ধ্বংসযজ্ঞের খবর। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবার বিস্তারিত। হাসিনার বিরুদ্ধে সেনা অফিসারদের বিদ্রোহ, ভয়ে যাননি জেনারেল মঈন। ঢাকার পিলখানায় নৃশংস হত্যাকাণ্ডের পরের দিন অর্থাৎ দু হাজার নয় সালের সাতাশে ফেব্রুয়ারি দুপুর বারোটার দিকে ডিজিএফআই এবং সিলেট ডিটাচমেন্টের colonel G S colonel Niamul Islam Fatemi জানতে পারেন যে এসআই অ্যান্ড টিতে প্রশিক্ষণরত প্রায় দুইশো থেকে তিনশো সেনা সেনা অফিসারের মধ্যে জুনিয়র অফিসাররা মেস ছেড়ে অস্ত্রাগার ভাঙতে শুরু করেছে। এই খবর পাওয়ার পর তিনি দ্রুত ঘটনাস্থলে যান। গিয়ে দেখেন শতাধিক অফিসার শাবল হাতুড়ি নিয়ে তারা অস্ত্রাগার এর দরজায় হামলা করছে। সেখানে কোনো সেন্টি ছিল না। কর্নেল ফাতেমি সামনে দাঁড়াতেই তাকে প্রচণ্ড ক্ষিপ্ত হয়ে ওঠে এবং তারা তাকে সরকারের দালাল ইত্যাদি বলে গালাগাল করতে থাকে। সেনাবাহিনীর জুনিয়র অফিসাররা কয়েকজন মারার জন্য এগিয়ে আসে। তখন তাদের মধ্য থেকে কিছু অফিসার এগিয়ে এসে কর্নেল ফাতেমিকে সুরক্ষা দেন। এরপর মেসে যায়। সেখানে গিয়ে দেখে commandant S I and T brigadier মাহফুজকে বসিয়ে রাখা হয়েছে। পিলখানায় নৃশংস হত্যাকাণ্ডের ঘটনার তদন্তে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার গঠিত জাতীয় স্বাধীন তদন্ত কমিশনের প্রতিবেদনে সাতচল্লিশ নম্বর কয়েদি সাক্ষীর জবানবন্দিতে সব চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। এ সাক্ষী কমিশনকে আরও জানায়, বান্ন পদাতিক ব্রিগেডের তৎকালীন কমান্ডার ব্রিগেডিয়ার শফিউদ্দিন আসার পর তারা তিনজনকে তিনজন বসে আলোচনা করেন। পরিস্থিতি ছিল উত্তপ্ত। অফিসার একের পর এক এই ক্ষোভ প্রকাশ করতে থাকে। অফিসাররা সেনাপ্রধানের সঙ্গে কথা বলতে চায়, সেনাপ্রধানকে তাদের সামনে দেখতে চায়। কর্নেল ফাতেমি তৎকালীন ডাইরেক্টর বা সিটিআইবি বা ডিজিএফআই ব্রিগেডিয়ার জেনারেল মামুন খালেদকে কোনো ফোনে ঘটনা জানান। ব্রিগেডিয়ার জেনারেল মামুন খালেদ কর্নেল ফাতেমিকে মেজর জেনারেল তারেক সিদ্দিক অর্থাৎ তৎকালীন প্রধানমন্ত্রীর সামরিক উপদেষ্টার কথা বলতে বললে কর্নেল ফাতেমি সঙ্গে সঙ্গে কথা বলেন। মেজর জেনারেল তারেক সিদ্দিক জানান যে সেনাপ্রধান আসতে পারবেন না, লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টা এসআই অ্যান্ড টিতে ছাত্রদের সঙ্গে কথা বলতে আসবেন। বিকাল পাঁচটার দিকে জেনারেল জাহাঙ্গীর হেলিকপ্টারে করে এসআইএনটিতে আসেন। ছাত্রদের সঙ্গে মেজর জেনারেল জাহাঙ্গীর প্রায় দুই ঘন্টা কথা বলে ছাত্রদেরকে শান্ত করেন। বিডিআর বিদ্রোহ বাংলাদেশের ইতিহাসে একটি কলঙ্কজনক অধ্যায়। দুই হাজার নয় সালের পঁচিশ ও ছাব্বিশ ফেব্রুয়ারি ঢাকায় তৎকালীন সীমান্তরক্ষী বাহিনী বাংলাদেশ রাইফেলস বা বিডিআর সদর দপ্তর পিলখানায় বিদ্রোহ জওয়ানদের হামলায় নিহত সাতান্ন জন সেনা কর্মকর্তা। এই নৃশংস হত্যাকাণ্ডের ঘটনা এগারো মাস ধরে তদন্ত করে রোববার প্রধান উপদেষ্টার কাছে প্রতিবেদন হস্তান্তর করা হয়েছে। ভারত ছেড়ে এবার নিরাপদে আশ্রয়ের খোঁজে কামাল। গণহত্যা, মানবতাবিরোধী অপরাধের দায়ে মৃত্যুদণ্ডপ্রাপ্ত সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ভারত ছেড়েছেন। মৃত্যুদণ্ডের বিধান নেই এমন কোনো দেশে গিয়ে আশ্রয় নেয়ার চেষ্টা করছেন তিনি। পাশাপাশি বাংলাদেশের সঙ্গে বন্দি বিনিময় চুক্তি নেই এমন দেশে যাওয়ার চেষ্টা করছেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে রায় ঘোষণার পরপরই তিনি কলকাতার রোজডেলে এলাকা ছেড়ে অজ্ঞাত স্থানে পালিয়ে গেছেন। তাই কয়েকদিন ধরে কলকাতায় অবস্থানকারী নিজ দলের কর্মীসহ কেউই তার সাক্ষাৎ পাচ্ছে না। বাংলাদেশ সরকারের দায়িত্বশীল সূত্র, ভারতের একাধিক কূটনৈতিক সূত্র আমার দেশকে এই তথ্য নিশ্চিত করেছে। অবশ্য কামাল নিজেও ভারত ছাড়ার ইঙ্গিত দিয়েছেন। তিনি বলেন, ভারতে বেশি দিন থাকা নিরাপদ মনে করছি না, এখন বিকল্প চিন্তা করতে হচ্ছে আমার, কারণ আমি সবকিছুর মাস্টার মাইন্ড। জুলাই বিপ্লবে গত বছর পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর হাসিনার পাশাপাশি স্বরাষ্ট্রমন্ত্রী কামালও ভারতে পালিয়ে গিয়ে আশ্রয় নেয়। কিন্তু পালিয়ে গিয়ে আশ্রয় নেওয়ার পর এক একে ভারতের সরকার তাকে ফেরত দেওয়ার কথা বললে তিনি এখন ভারত ছেড়ে অন্যত্র পালিয়ে যাচ্ছেন। কিন্তু এই ঘটনায় মনে হয় না তিনি আর বাঁচতে পারবেন, কারণ তাকে ফেরত দেওয়ার ব্যাপারে ইতিমধ্যে ভারতের সরকার কথা বলছে। তারা বাংলাদেশের সঙ্গে শান্তিমূলক সম্পর্ক চায়, তাই তারা কামালকে দিয়েই প্রত্যর্পণ শুরু করতে চলেছে। তাই কামাল ভারত ছেড়ে অন্য জায়গায় পালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে। জয়পুরহাটে ফুফু ভাতিজির মরদেহ উদ্ধার। জয়পুর সদর উপজেলার চক বরকতপুর ইউনিয়নের চিরলা গ্রাম থেকে ফুফু ও ভাতিজির মরদেহ উদ্ধার করা হয়েছে। আজ রাতে নৃশংস হামলার ঘটনা ঘটে। নিহতরা হলেন নুরনাহার বেগম এবং তার ভাতিজি খাদি খাতিজা পাখি। স্থানীয় সূত্র থেকে জানা গেছে, গভীর রাতে ঘরে ঢুকে দুর্বৃত্তরা টিউবওয়েলের লোহার হাতল দিয়ে দুই নারীকে মাথায় আঘাত করে গুরুতর জখম করে। এতে ঘটনাস্থলেই নুরনাহার বেগমের মৃত্যু হয়। গুরুতর আহত খাতিজা পাখিকে উদ্ধার করে বগুড়া মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করলে চিকিৎসক অবস্থায় তিনি চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা গেছেন। এই ঘটনায় পুরো এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে। পুরো এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে। সবাই যার যার জায়গা থেকে সবাই সতর্ক অবস্থানে রয়েছে, কারণ এই ধরনের কর্মকাণ্ড যেন ভবিষ্যতে না ঘটে সে ব্যাপারে সবাইকে আরও বেশি সতর্ক থাকতে হবে।
আট কুকুরছানা হত্যা, এবার সেই সরকারি কর্মকর্তার স্ত্রী গ্রেপ্তার। পাবনার ঈশ্বরদীতে মা কুকুরের অগোচরে তার আটটি কুকুরছানাকে বস্তাবন্দি করে পুকুরে ডুবে হত্যার ঘটনায় থানায় মামলা দায়ের করা হয়েছে। মামলার পর অভিযুক্ত আসামি নিশি রহমানকে গ্রেপ্তার করেছে পুলিশ। আজ দিবাগত রাত সাড়ে এগারোটার দিকে ঈশ্বরদী উপজেলার প্রাণী সম্পদ কর্মকর্তা আকলিমা খাতুন বাদী হয়ে ঈশ্বরদী থানায় এই মামলাটি দায়ের করেন। কুকুরছানাকে এই ধরনের নৃশংস হত্যাকাণ্ডের ঘটনায় তাকে আটক করা হয়েছে। তাকে জিজ্ঞেস করা হয়, আপনি একজন মহিলা, অর্থাৎ আপনিও তো একজন মা, সুতরাং এই ধরনের এমন একটি জঘন্য কাজ আপনি কিভাবে করলেন? এই কথার কোনো সদুত্তর দিতে পারেনি ওই সরকারি কর্মকর্তার স্ত্রী। প্রাণী সম্পদ কর্মকর্তারা বিষয়টি নিশ্চিত করে জানিয়েছে যে আসলে এই ধরনের অমানবিক কর্মকাণ্ড দেশের অভ্যন্তরে হয়। আপনার ভালো না লাগলে আপনি কুকুর ছানাদেরকে ধরে ধরে তারপর রাস্তায় ফেলে দিতে পারেন, এটা ভিন্ন বিষয়। কিন্তু আসলে পুকুরের মধ্যে এভাবে বস্তাবন্দি করে কুকুর ছানাদেরকে ফেলে দেওয়ার ঘটনা সত্যি অত্যন্ত নৃশংস একটি ঘটনা ঘটিয়েছে। এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা দেশের মাটিতে আর যেন না হয় সে ব্যাপারে সবাইকে আরও বেশি সতর্ক থাকার জন্য তারা আহ্বান জানিয়েছে। তা না হলে তাদেরকেও শাস্তি পেতে হবে, কারণ দেশের অভ্যন্তরে এই ধরনের ঘটনা খুবই দুঃখজনক একটি ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। কারণ দেশের অভ্যন্তরে চোখের সামনে এই সমস্ত বাচ্চা কুকুরগুলোকে মেরে ফেলার ঘটনা আমাদের ইতিহাসে খুব দুরূহ অবস্থা সৃষ্টি করবে। কারণ এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা আমাদের দেখা মতে এতটা আসলে ঘটে না। দেশের অভ্যন্তরে এই ধরনের ঘটনা ঘটলে আসলে সবাই মিলে খুবই খারাপ অবস্থানে চলে যেতে হবে।